উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য। ৫টি বছর এই এলাকাকে মাদক, সন্ত্রাস, ইভটিজিং, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়েছি, ডিজিটাল একটা সমাজ গড়েছি। সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্যই আমরা আবারও দ্বিতীয়বার নির্বাচন করার আশা পোষণ করছি। এলাকাবাসী স্বতঃস্ফূর্ত তাদের আপন ইচ্ছায় মাঠে নেমে পড়েছে। নির্বাচন তফসিল হওয়ার ঘোষণা হওয়ার পর থেকে তাদের নিজ ইচ্ছায়, নিজ দায়িত্ব নিয়ে বা যার যার ঘর শেষে গোছাইয়ে মাঠে নামতে পড়েছে। এলাকার মধ্যে এমনি কোনো সমস্যা নাই, শুধু যেভাবে এলাকাটা এক বর্তমানে আছে আগামীতে যাতে এইভাবে থাকে সেই জন্যই নির্বাচনটা করা। মাদকের কোনো সমস্যা নাই, সন্ত্রাসীর কোনো সমস্যা নেই, ইভটিজিংয়ের কোনো সমস্যা নেই, উন্নয়নের ধারা অব্যাহত আছে, চলবে। আর এবার পরিকল্পনা হচ্ছে যে একটা আমরা হাসপাতাল করতে চাই। সুজানগরের মধ্যে একজন একটা জায়গা দিয়েছে, ওইটার মধ্যে আমরা হাসপাতাল করব। দ্বিতীয় হচ্ছে একটা গার্লস স্কুল করতে চাচ্ছি আমরা পাথুরিয়াপাড়ার মধ্যে, একজনে জায়গা দেওয়ার ইচ্ছা পোষণ করছে। আমরা আশা করি যে আগামী নির্বাচনের পরে হয়তো আমরা গার্লস স্কুল করার চিন্তা ভাবনা অনেক আছে। তবে ছোট্ট একটা পার্ক করবো বিনোদনের জন্য, পাথুরিয়াপাড়ার মধ্যে একটা ছোট্ট একটা পার্ক করবো, জায়গা একটু আছে, ওটার মধ্যে ছোট্ট একটা পার্ক করার চিন্তা ভাবনা আছে।